হ্যালো, মহি কি নামটা কি জানো, মোহিত মারি না কি জানো, দাঁড়াও এক মিনিট। মোহিত মারিয়া, বলো বন্ধু কেমন আছো? অরূপ সরকার, এই তো চলে আসলাম, ভালো হয়েছে, thank you. কিয়া হালচাল হ্যাঁ আপকা? বাংলা এস এম এস কর বন্ধু, আমি ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, নেটওয়ার্কের কোনো প্রবলেম হচ্ছে নাকি? আমাকে দেখা যাচ্ছে? প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে খুব নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, খুব নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, ভীষণ ভীষণ। তোমরা যে করলে আমার নেটটা আগে মারতে হবে, নেট নেই কিছু নেই। বহুত কিউট লাগ রही हो, thank you thank you বন্ধু। তোমরা সবাই লাইক করে দিও প্লিজ, সাবস্ক্রাইব করে দিও।
ভীষণ নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আমাদের, নেটওয়ার্ক তেমন একটা পাওয়া যায় না, ওই জন্য ভীষণই প্রবলেম হয়। লতিফ ইসলাম হাই হ্যালো বন্ধু বলো। তাপস দাস গুড ইভিনিং, কেমন আছে বলো বন্ধু? আমি ভালো আছি বন্ধু, একটু ঠান্ডা লেগেছে অবশ্য। অরূপ সরকার হ্যালো বলো। ইশিকা হ্যালো বন্ধু বলো। অরূপ সরকার বন্ধু বলো, ভালো কি করছো? প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করে দাও আর শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, এইটুকুই চাই, আর কিছু চাই না। পাশে থাকো আমার, আমার বানানো ভিডিওগুলো একটু বেশি বেশি দেখো।
আমি তাপস দাস, তুমি দেখো, তুমি আমার খুব ভালো বন্ধু। অরূপ সরকার এইরকম বলবো না তো কিরকম বলবো বলো? কোনো ঝামেলা করিস দেখিস শুনি। কার্তিক বর্মন, হ্যালো, কেমন আছো বলো বন্ধু? Good evening. আরে নেটওয়ার্কের ভীষণ সমস্যা। শুভঙ্কর হ্যালো, বলো শুভঙ্কর, কেমন আছো? তাপস দাস কি করছো বলো বন্ধু?
আমার নেল খুব সুন্দর, thank you. বলছে আমাকে কি দেখা যাচ্ছে ভালো করে ভিডিওতে? আমি আগের দিন লাইভে এসেছিলাম, আমাকে নাকি তেমন একটা দেখা যায়নি, মানে নেটওয়ার্কের সমস্যার জন্য। নেটওয়ার্কের কি সমস্যার জন্য আমাকে দেখা যাচ্ছে না সেটা বলো তো বন্ধুরা কেউ। কেন ভালো নেই কেন? Thank you, thank you Arup Sarkar, thank you. সবাই লাইক করেছো তো? ছজন দেখছো কিন্তু লাইক চারটে কেন? আমাকে দেখা যাচ্ছে আগে তাই বলো তো, ক্লিয়ার দেখা যাচ্ছে আমাকে? আমি আগের দিন লাইভে এসেছিলাম, আমাকে কিন্তু ভালো দেখা যায়নি, স্পষ্টভাবে কিন্তু দেখা যায়নি। Thank you, thank you Tapas Das, thank you. কী করছো তাপস?
ও আচ্ছা, আজকে ডিউটি নেই না নাইট? প্লিজ ফ্রেন্ডস সবাই লাইক করে দাও চ্যানেলটাকে প্লিজ। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দাও। ওই পুজো কেটেছে, একটু ঠান্ডা ঠান্ডা, শরীরটা খারাপ ছিল, মোটামুটি কেটেছে। ও আচ্ছা, ষোলো জন দেখছো আর আমার লাইক ছটা কেন? ষোলোটা লাইক হওয়ার কথা, আমাকে লাইক করে দাও সবাই প্লিজ। হ্যাঁ ভালো বন্ধু আমার, সবাই ভালো বন্ধু। যারা যারা আমার লাইভে আসে তারা সবাই ভালো বন্ধু। নৃপেন্দ্র রয়, হ্যালো বন্ধু, কেমন আছো বলো? শুভ বিকেল। অমিত শেখ বন্ধু, আমি তাহলে পর নাকি? না না, আমি তো বললাম আমার লাইফে যারা যারা আসে সবাই আমার বন্ধু, খুব ভালো বন্ধু। তাপস কি করে, তাপসকে জিজ্ঞাসা করো।
প্রণয়, বলো কেমন আছো বলো? তুমি কিছু করো না, খাওয়ার ঘুমাও। আমার চ্যানেলে নতুন নতুন হলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর লাইক করে দিও। আমি ফ্রি ফায়ার খেলি না। Pintu Goswami, hello sis hello hi sister, Joy Shriram. হ্যাঁ বলো গোস্বামী দাদা ভাই, কেমন আছো? প্রিয় বন্ধু, রাতের আকাশে তাকালে দেখি লক্ষ তারাই মেলা, এক চাঁদকে ঘিরেই যেন তা তাদের যত খেলা। বন্ধু তো অনেক পাওয়া যায়, বাড়ালেই হাত, আমার কাছে তুমি বন্ধু ওই আকাশের চাঁদ। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর লাগলো অমর শেখ, thank you. আমার বাড়ি নদিয়াতে। আমার বাড়ি নদিয়াতে। অরূপ সরকার, অমিত শেখ, তুমি খুব ভালো লেখো। কি ছাগল টাকাটা কি করছে, গাছ দিয়ে আসে কি দেয়।
ছাগল ছাগলের খেতে দেওয়া হয়েছে, তাও ছাগল এমনি ডাকছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, আমি এবার লাইভ থেকে ছুটি নিতে হবে, আমার ছাগলগুলো তুলতে হবে। সুপ্রভাত, আশীর্বাদ, নমস্তে। তোমার কথাটা ঠিক বুঝতে পারি না আমি বন্ধু, ওই ভিডিওর কমেন্টগুলো তো কি কি কমেন্ট আমি ঠিক বুঝতে পারি না কি লেখা। হুম গাছ না পাতা দিতে হবে। আর লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর কথা বলো না। লক্ষ্মী দশমীর দিন গেলাম, সেদিন খুব বৃষ্টি, ঠাকুর দেখতে পারিনি। ওই একটা মানে চৌগাছার ওই একটা প্যান্ডেল ঢুকেছি, প্যান্ডেলে ঢোকা মাত্রই সেই রকম বৃষ্টি, বাড়ি এসেছি ভিজে ভিজে, ঠান্ডা লেগে গেছে ভীষণ। আগে তো খুব সুন্দর হতো ওইখানে দশমীটা, এখন যেন তেমন একটা ভালো হয় না। প্রণয় তাপস কি ওকে পাতা দে। প্রণয় অধিকারী তাপসী তাপসের খিদে লেগেছে, ওকে পাতা দেবো? প্রণয়, তুমি কি তাপসের বন্ধু? তোমার বাড়ি কোথায় প্রণয়?
ও কলকাতা। আসো ওকে পাতা। কি জানি মনে হয় লাইভ থেকে মনে হয় চলে গেছে। নিত্য দাস, হ্যালো বন্ধু, কেমন আছো বলো? শুভ বিকেল। তাপস মনে হয় চলে গেছে প্রণয়। নিত্য দাস, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। অমিত শেখ, প্রিয় বন্ধু নরম হাতে সুইট লেখা, বন্ধু আমি খুবই একা। বাহ, খুব সুন্দর। চাঁদের গায়ে জ্যোৎস্না মাখা, মনটা আমার খুবই ফাঁকা, ফাঁকা মনটি পূরণ করো বন্ধু আমায় স্মরণ করো, ইতি অমিত কলকাতা। বাহ, ফাটাফাটি, খুব সুন্দর। প্রণয় অধিকারী, তাপস মনে হয় পাতা তাপস মনে হয় পাতা খেতে গেছে। সত্যি আজকে বিকেলের আড্ডাটা খুব জমে উঠেছে বন্ধু, ভীষণই ভালো লাগছে। মনে হয় পাতা মনে হয় খিদে খিদে পেয়ে গেছে, তাই ছাগলের দোহাই দিয়ে নিজেই চলে গেছে খেতে।
আমির শেখ, খুব সুন্দর তোমার কথাগুলো, ছন্দগুলো খুব সুন্দর, আমার খুবই ভালো লাগছে। ওই যে তাপস চলে এসছে আবার। সবজি বলতেই পাতা পাতা, সবাইকে পাট পাতা, সাত বন্ধু চলে আসো। কালী পুজোয় কি প্রিপারেশান? আর কালী পুজো ঠান্ডায় মরে যাচ্ছি, আমার তো কোনো জায়গায় আর যা ভাবছি যাবো না। পাট পাতা খেয়ে নাও তো। তাপস তোমার কি বলছে তুমি শুনতে পাচ্ছ? প্রণয়কে নিয়ে যাও। এ সৌরভ আগে ধর, আগে ধর। এবার বারাসাতে আসো, কালী পুজোয় এক নাম্বার হয়। আমি যাব না, ভীষণ ঠান্ডা লেগেছে, সেই রকম শরীরটা খারাপ, ভালো নেই, জ্বর। এই তো দুদিন আগে জ্বর জ্বর হয়েছিল। পুজো আসছে, ক্যাম্পে সবার নিমন্ত্রণ, চলে আসবে। আর কোথায় যাব, কী হবে কি জানি।
আচ্ছা, আমি লাইভ থেকে এবার আসলাম, বাই। আবার কালকে লাইভে আসবো, সবাই চলে আসবে, ঠিক আছে? বাই, গুড নাইট সবার জন্য।